বন্ধুরা, প্রতি বছরের ন্যায় এবছরও চলে এসেছি করঞ্জলির টেংরাচর মাঝের পাড়ায়। তো এই মাঝের পাড়ার রক্ষা কালী পূজায় দুই সেট কিন্তু মুখোমুখি ফিটিং হচ্ছে। পিছনে দেখতে পাচ্ছ রকস্টার, আর এই দিকটা আছে বালাজি মিউজিক। তো বুঝতেই পারো কন্টিনিউ কিন্তু এখানে কম্পিটিশন লেগেই থাকবে। রকস্টার মিউজিক এখানে মূলত এনেছে চারটে বেস, আর হচ্ছে এইদিকে দুটো মিট দেবে আর ওইদিকে দুটো মিট দেবে, আর মাঝখানে টু এর পপ বেস দেবে সম্ভবত। তো সুদূর পূর্ব মেদিনীপুরের খেজুরি থেকে এই পুরো সেট আপটি চলে এসেছে। বিপরীতে আছে বালাজি, বালাজি চলে আসছে পশ্চিম মেদিনীপুরের এগরা থেকে। দেখে নাও বালাজি মিউজিকের এখন মোটামুটি সেটিংটা খুব ভালো লাগছে দেখতে। তো চারটে বেস ছটা মিট, সেটিংটা খুব ভালো লাগছে। তো সামনে থেকে তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো বালাজির সেই সেট আপটা ফিল দি বেস লেখা আছে, দেখতে পারো। দেখেন বন্ধুরা, দুইটো সেট আপের মধ্যে কতটা দূরত্ব, ও বড় জোর 20 থেকে 30 মিটার হবে। তো সেই দূরে রকস্টার বালাজি। কম্পিটিশন তো তোমাদের দেখতে আসতেই হবে। তো মঙ্গলবার বুধবার, মানে বুধবার সন্ধ্যা পর্যন্ত কিন্তু দুই সেট আপের কন্টিনিউ কম্পিটিশন হবে, চলে আসতে পারো। কিভাবে? করঞ্জলি আইটিআই কলেজের পাশ থেকে যে পিচ রাস্তা চলে আসছে সোজা একদম নদীর ধার। তো বালাজির কিন্তু এখানে কিছু র্যাক লাগানো বাকি আছে, এই যে র্যাক। আর অন্যদিকে রকস্টারেরও কিন্তু অনেক কিছু ফিটিং করার বাকি আছে। তো সামনে যাই চলো। তো রকস্টারের এমসিবি মিট দেখতে পাচ্ছি এখানে একটা, সেদিকে একটা। তো দুটো এমসিবি মিট এনেছে সম্ভবত, আর কিছু চোঙও দেখতে পেলাম রকস্টারের। রকস্টারের মেশিন সাজানো হচ্ছে দেখতে পারো। তো এক নজরে কি মেশিন এনেছে তোমাদের দেখাবো। হ্যাঁ, দেখতে পারো এবিএক্স দেখতে পাচ্ছি, ATI 50+ দেখতে পাচ্ছি, আর CA20 দেখতে পাচ্ছি। আরও মেশিন কিন্তু ও থাতাবে। তো চলো তোমাদের দেখানোর চেষ্টা করব। তো হালকা করে ফিটিংও দেখাবো তোমাদের। তো বলে রাখি, চ্যানেলে যারা নতুন এসেছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো দক্ষিণ 24 পরগনায় কিন্তু কম্পিটিশন আসছে বড় বড়, সেগুলোর যাবতীয় আপডেট আমি তোমাদের দেবো। তো টু এর পপ বেস কিন্তু তুলছে, ধরতে গেলে তিনটে পপ বেসের ওপর টু এর বেসটি উঠতেছে।
বালাজির কিন্তু র্যাক তুলছে এখন, মাথার র্যাকগুলো সাজানো বাকি আছে, সেই যে দূরে দেখে নাও, সব তুলবে একে একে। তো অলরেডি দড়ির মাধ্যমে তোলার চেষ্টা করছে স্টাফ অপারেটররা, দেখেন দড়ি দিয়ে কেমন তুলছে। কতটা সময় সাপেক্ষ একটা এত বড় সেট আপ কমপ্লিট ফিটিং করার জন্য। পিছনে কিন্তু মেশিন এমপি ফার্স্ট বসেছে। তো চলো তোমাদের এক নজরে দেখানোর চেষ্টা করব। ও জানো তোমার যে সিএ 20 থেকে শুরু করে এটিআই দিয়ে বাজায় বালাজি, দেখে নাও। তো 50+ দেখতে পাচ্ছি, নিচে একটা কি মেশিন এটা জানলে কমেন্ট করো। আর এদিকেও সিএ 20 আছে ছটার মতো, আর বাদ বাকি সব স্ট্রেঞ্জার থেকে সবই স্ট্রেঞ্জারের মেশিন। আর হচ্ছে ডট ডিব্বা। যাই হোক, তোমাদের দক্ষিণ 24 পরগনায় আনন্দ দিতে দুটো মেদিনীপুরের সেট আপ চলে এসেছে। তো 20, 21, 22শে মে এই 3 দিন কিন্তু থাকতে যাচ্ছে। আসো দেখে যাও, কম্পিটিশান উপভোগ করো। তো একটা মিট দেখতে পাচ্ছ কতজন চাগিয়ে আনছে, রকস্টারের মিট। তো রকস্টারের মিটের মধ্যে স্পিকারগুলো দেখাবো, দেখে নাও কি স্পিকার, কমেন্টে জানাও। 3 নম্বর মিট নিয়ে যাওয়া হচ্ছে, 4টে বেশি রিপোর্ট তোলা হবে। তো ফিটিং পর্যায় প্রায় চূড়ান্ত পর্যায়ে চলে এসেছে।
তো কমিটির ছেলেদের মানতে হবে, সবাই কিন্তু একযোগে কাজ করছে। তো রকস্টার বালাজি দুটো কিন্তু এক কমিটি। তো ভিডিওর প্রথমে তো বলেছিলাম আমি যে মাঝখানে দুটো পপ বেস, মানে টুয়ের পপ বেস, আর এইদিকে দুইটো করে মিট, আর এমসিবি মিটগুলো সম্ভবত একদম ধারিয়ে দেওয়া হবে। এদিকে বালাজি মিউজিক অলরেডি মাথার র্যাক কিন্তু পূরণ করে ফেলেছে সাজিয়ে, আর কয়েকটা র্যাক বাকি আছে সেই দেখো, তারপরে পুরো ফিটিং কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে তো রকস্টার এখনও অনেক বাকি আছে। তো ওই দিকটা আছে হুগলি নদী, মানে একদম নদীর ধারে বলতে গেলেই চলে, ঠিক আছে। তো দুদিন ভোর কিন্তু কম্পিটিশন হবে, তোমরা চলে আসতে পারো। আর বলে রাখি, অবশ্যই আসলে ছাতা সঙ্গে নিয়ে আসবে, কেননা যখন তখন বৃষ্টি আসতে পারি, ঠিক আছে। তো চলো এবার মণ্ডপের সামনে যাব। গত বছর ওই মন্দিরের পাশেই পাওয়ার মিউজিকের ফুল 10-9 সেট আপটি বসেছিল। দেখো জায়গাটা মনে পড়ছে? কেন মনে পড়বে না, আরে পাওয়ার মিউজিক এসেছিল এখানে, পাওয়ার, তাই কি না? তো চলো করঞ্জলি মাঝের পাড়া কমিটি পরিচালনায় এই পূজা কিন্তু হচ্ছে। তো সামনেই কিন্তু পূজা মণ্ডপ। তো এবছর কিন্তু বেশ বড় প্যান্ডেল হচ্ছে, ঠিক আছে। আর সেই যে মন্দির দেখতে পাচ্ছ দূরে, সেই মন্দিরে কিন্তু পুজো হয় মা। এই যে মন্দিরের সামনে কিন্তু বট গাছ আছে, আর এই যে মন্দির, মন্দিরের পাশেই মণ্ডপ করা হবে, ঠিক আছে। এই যে দেখে নাও, এইখানেই কিন্তু মায়ের পূজা হয় প্রতি বছর। তো এবছরও পুজো হবে। তো প্যান্ডেলের কাজ চলছে, মানে প্যান্ডেল তৈরি হচ্ছে এখন। হ্যাঁ, পাশে একটা মন্দির আছে, তো দেখে নাও প্যান্ডেলটাও কিন্তু খুব ভালো করছে। তো ডেকোরেশনের কাজও হবে মনে হয়। তো রাস্তার ডিটেলস আশা করি দিতে হবে বলে মনে হয় না, কেননা করঞ্জলি থেকে মাত্র 10 মিনিটের পথ অতিক্রম করেই তোমরা এই টেংরাচর মাঝের পাড়ায় আসতে পারবে। শুধু বলবে যে টেংরাচর যাব করঞ্জলি নেমে, নিয়ে যাওয়ার দায়িত্ব টোটো চালক কিংবা অটো চালকদের। যে এমসিবি মিট তোলা হচ্ছে দেখো। তো রকস্টার মিউজিক কিন্তু দুটো এমসিবি মিট এনেছে, তো অলরেডি একটা তুলে দিয়েছে, সেই একটা রাখা আছে দেখো। দেখে নাও এমসিবি মিট কেমন দেখতে হয়। তো সামনে থেকে এমসিবি যেটা তোলা হয়েছে সেটা দেখাইছি। লুকসটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে রকস্টারের, ঠিক আছে।
তো এখনও কিন্তু র্যাক টুইটার মাথায় দেবে, এই সাইডেও ধারেও দেবে। তো 4 নম্বর 4 মিনিট তোলা হচ্ছে, কত কষ্ট করে বয়ে আনা হচ্ছে। এবার সেটাকে তোলা হবে পপবেসের ওপর। তো ভিডিওটি বেশি বড় করলাম না, তো 10 মিনিটের মধ্যে শেষ করলাম। তো চ্যানেলে যারা নতুন এসেছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো ওইদিকে কমিটির দাদা ভাইরা এবং পাড়ার ছেলেরাও বসে আছে, ঠিক আছে। রকস্টারের নেম প্লেট দেখতে পাচ্ছ, দেখে নাও। তো এটা ঝোলাবে কিন্তু। রকস্টারের মেশিনগুলো আবারও দেখো এক নজরে, দেখলে। তো নেক্সট ভিডিও আমি দুই সেটআপের কম্পিটিশন ভিডিও আনবো, ঠিক আছে। তো পাক্কা 3 দিন থাকতে যাচ্ছে, সোম মঙ্গল বুধ, বুধবার সন্ধ্যা পর্যন্ত, ঠিক আছে। তো চলো কম্পিটিশন ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো অবশ্যই তোমাদের ধন্যবাদ।